নমস্কার, ইন্ডিয়া village cooking থেকে সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা বানাবো সুজি। তার জন্য কাজু কিশমিশ সুজি নিয়ে চলে এসেছি সোজা রান্নাঘরে। ইন্ডিয়া ভিলেজ কুকিংকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, একদম পাশে থাকবেন।
একদম শুকনো কাঠ। মৌসুমি আজকে সুজি রান্না করবে, আর আমি কাঠটা ভালো করে ফাটিয়ে দিই।
আজকে প্রথমবার নাতি ভোরাতে সুজি রান্না খাবো। আজকে নাতি বউ সুজি রান্না করে দেবে, তাই খাবো। আর আজকে আমি তো রান্নার ধারে যাবো না, আজকে নাতি বউই রানবে।
বাবারে, আমার দিদা যা খুশি, প্রথমবার মৌসুমীর হাতে সুজি রান্না খাবে, তা আমিও অনেকটা এক্সাইটেড। দিদা তো একদম ফুল। পুরো ভিডিওটা দেখতে থাকো। আর আজকের যে সুজি রান্নাটা হবে একদম ইউনিক, অনেক রকম সামগ্রী দিয়ে সুজিটা রান্না হবে, বলতে পারো অল্প সময়ে সুস্বাদু সুজি।
দিদা, তুমি শুধু উনুনটা আমাকে ধরায় দাও, তারপরে আমি আজকে করব।
এই যে ওই তো উনুন আমি ধরাই দিচ্ছি, করে করে নেই আমি তো।
আর তোমার আগুনের কাছে আসতে হবে না আজকে।
হ্যাঁ, আমি উনুন ধরাই দিই, এখানে উনুন কত সুন্দর ধরে যাবে আজকে।
ওই কাঠ দেবা না?
আজকে নাতি বউ সুজি রানবে তো, ওই নাকি উনুন ধরিয়ে গেছে তাগে দা করে একটু বসিয়ে দিই। হ্যাঁ
হ্যাঁ, এবার তুমি উঠে যাও, এবার আমি বসছি।
উনুনটা ধরে নাই তো, একটু ধরাই দিয়ে যাই।
দিদা তোমার পাশে থাক, তোমার ভুল ভ্রান্তি হলে দিদা ধরাই দেবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ দিদা, না দিদা তো সবই জানে, এ শুধু আমি তো নামমাত্র।
মৌসুমি দিদা।
আর আজকে প্রথমবারই রান্নাঘরে রান্না করব, আর আমি উনুন খুব একটা ধরাতে পারি না, ওর জন্য বললাম দিদাকে ধরিয়ে দিতে, তারপর আমিই রান্না করব। কড়াই গরম হয়ে গেছে, এখন সুজিটা আমি ভেজে নেব। দিদা তুমি বসে বসে দেখো।
আমি দেখি তো, দেখতেছি।
আর সত্যি বন্ধুরা, যা গরম দিয়েছে, মানে অস্বাভাবিক গরম। নারকেলটা খুব বড়, দেখে তো মনে হচ্ছিল ছোট হবে। জল আছে তো আবার? হ্যাঁ জলও আছে।
আমাদের গাছের নারকেল, গাছের।
হ্যাঁ হ্যাঁ, গাছের এটা
হ্যাঁ দেখ নারকেলটার ভিতরে কত পুরু আর কত মিষ্টি।
সত্যি আমার নারকেলটা দেখে বোঝা যায় না ভিতরে এত বড়। ওরে একদম দারুণ সাইজের নারকেল,
বাহ, এত তাড়াতাড়ি ছোলা হয়ে গেল তোমার।
এক মিনিটে।
আমরা সুজিটা আর নামিয়ে দেবো না, এর মধ্যে অল্প অল্প করে দুধ দিয়ে দেবো। মা তুমি দুধটা দিয়ে দাও।
আর এখানে আমি গরুর দুধ নিয়েছি, যেহেতু আমার ঘরে গরুর দুধ, আর তোমরা চাইলে জল দিয়ে করে পরে আমুল দুধ দিয়ে করতে পারো। গরুর দুধ আগেই আমি জাল দিয়ে নিয়েছি।
এইটা
জলটা দিয়ে দাও সুজির ভিতরে।
এই যে তোমার সেই জয়দেব মেলার কোরআনি,
হ্যাঁ, এই কোরআনিটা তোর মামি কিনে আনছে, আজকে প্রথমবারই নারকেল করাবো কোরআনিটা দিয়া।
খুব সুন্দর নারকেল। হ্যাঁ নাও, আমার দিদা জয়দেব মেলা থেকে কোরআনি কিনে নিয়ে এসছে।
মামি
মামি নিয়ে এসছে।
মামি নিয়ে এসে, বৌমা বৌমা ভালো কোরআনি নিয়ে এসে নারকেলটা কোরআনি আজকে।
দিদা নারকেলটা খেয়ে দেখি কেমন। ও দিদা একটু খাই দেখো, জম মেরো মিষ্টি।
এই যে নারকেল যেমন মিষ্টি,
তাই অনেক মিষ্টি।
হ্যাঁ
সুজি রান্না তো ভালো হবে।
হ্যাঁ কেমন?
গাছের নারকেল না, সেই নাকি এত মিষ্টি নারকেল।
এখন আমি সুজির ভেতরে নারকেল কোড়ানোটা দিয়ে দেবো। মামা নাড়ো নাড়ো। তার সঙ্গে দেবো তেজপাতা আর এলাচ। দাও মামার কাছে দাও।
আর নাতি বউ তো রান্না শিখে গেছে, আমাকে আর রান্না করা লাগবে না, নাতি বউ এখন তা রানবে।
হ্যাঁ, আমি বলেছিলাম যে রান্না আমি শিখে নেবো, আজকে আমিই করছি। এবার দেবো কাজু আর কিশমিশ।
অল্প লবণ আর চিনি দিয়ে দেব, অল্প লবণ চিনি।
লবণ না দিলে মিষ্টিটা বোঝা যায় না, ফানসা হয়ে যায়, তাই সামান্য লবণ দিয়েছি। সুজি রান্না আমাদের হয়ে গেছে। এবার একটু টেস্ট আনার জন্য আমরা সামান্য গুঁড়ো দুধ দিয়ে দেবো। সুজি রান্না আমাদের হয়ে গেছে, আমরা এখন নামিয়ে দেবো।
সন্ধ্যার আগে আগেই গরম গরম একদম সুস্বাদু সুজি হয়ে গেছে। আমার তো দেখেই জিভে জল আসছে। আর এদিকে অলরেডি সবাই শুরু করেও দিয়েছে।
আজকে আমার নাতি বউ সুজি রান্না করছে, এমন সুন্দর টেস্ট হয়েছে না নাতি বউ সুজি রান্নায়।
আর আজকে তো আমি কিছু বলবো না, কারণ আমিই রান্না করেছি। আজকে সবাই বলবে, আমি শুনবো।
না একদম একদম আলাদা রকম স্বাদ,
না না, সত্যি ভালো হয়েছে।
হয়েছে?
অসাধারণ। তবে এই
ও মা বলো
মাসি, তুমি কিছু বলো।
হ্যাঁ, না না, খুব সুন্দর হয়েছে,
মাসি।
আমাদের চ্যানেলে আজকে অনেকদিন পর মাসি আসলো।
খুব সুন্দর রান্না হয়েছে, সুস্বাদু।
আমার বড় মাসি এসছে, আর মাসিকেও নিয়ে বসে গেছি। তবে এই গরম সুজি এত সুন্দর স্বাদ, এটা ঠান্ডা হলে এর স্বাদটা কিন্তু দ্বিগুণ হয়ে যাবে। মা রেখে দেবো, কালকে সকালেও খাবো আমি।
ফ্রিজে।
এই যে সুজি পায়েস এগুলো বাসি বাসি একটু বেশি ভালো লাগে খেতে, যখন জমে যায়।
হ্যাঁ ঠিক বলেছিস সাথী,
ওমা বলো কেমন হয়েছে?
আজকে মৌসুমী এত কিশমিশ কাজু দিয়েছে না,
অটোমেটিক স্বাদ হতে বাধ্য।
ও দিদা, তুমি তো চুপ করে বসে খাচ্ছ।
হ্যাঁ চুপ করে খাচ্ছি আজকে, আমার মহেশে কি ভালো লাগতেছে, নাতি বসে সুজি রান্না, আমি চুপ করে খাচ্ছি, চুপ করে বসে খাচ্ছি আজকে।
মাঝে মাঝে তুমি মৌসুমীর দিয়ে এই সুজি পায়েস বানায় খাওয়া।
মৌসুমি রান্না করলে তো আমার আর রান্নাই করা লাগবে না, আমি বসে থাকবো দাঁড়ে।
খুব কম সময়ে একদম সুস্বাদু সুজি, আপনারাও ঘরে এভাবে বানিয়ে খান। আর কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানাবে, লাইক শেয়ার সাবস্ক্রাইব অতি অবশ্যই করবে। কাজু আর কিশমিশে ভর্তি।
আর আমুল দুধটা দেওয়াতে স্বাদটা বেশি এসছে। আর এত কাজু কিশমিশ।
না না, মৌসুমি রান্না করতে পারে ভালো, রান্নাটা খুব সুন্দর।